হ্যালো হ্যালো হ্যালো, নমস্কার সকলকে, আমি দীপাঞ্জন আর আপনাদের সামনে আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজ কিন্তু খুব স্পেশাল একটা ভিডিও। আজ আমরা এই সাবেকিয়ানাকে তুলে ধরার জন্য আমাদের চ্যানেলে চলে যাব এক বাংলার ঐতিহ্যবাহী রাজবাড়িতে। আজ আমরা যাচ্ছি বদনচন্দ্র রায়ের বাড়ি, অর্থাৎ কুলুটোলার রাজবাড়িতে। চলুন। বাঁচা গেছে। এখানেই হবে।
1857 সালে ম্যাকিন্টোশ এবং বার্ন যখন প্রাসাদ সমবাড়িটি তৈরি করেছিলেন, তখন বদনচন্দ্র রায় দুর্গাপুজোর সূত্রপাত ঘটে। এই পূজা শুরু করেছিলেন স্বর্গীয় বদনচন্দ্র রায়, যিনি মূলত অযোধ্যার সুবর্ণ বণিক পাল ছিলেন এবং রায় উপাধিতে ভূষিত হয়েছিলেন। তারা ইডেন হাসপাতাল রোডের কাছে কলকাতায় বসতি স্থাপন করেছিলেন। তবে সেন্ট্রাল অ্যাভিনিউয়ের জন্য সেই বাড়িটি ভেঙে ফেলা হয়েছিল এবং রায়রা অবশেষে মেডিকেল কলেজ হাসপাতালের বিপরীতে কলুটোলায় অবস্থিত এই প্রাসাদসম বাড়িতে বসতি স্থাপন করেন। এখানে ঠাকুর দালানটি বেশ বিশাল। সাদা স্তম্ভের উপরে অলঙ্করণীয় প্রদীপ রয়েছে। এখানে দেবী কিন্তু ডাকের সাজে সজ্জিত থাকেন। তিনি একটি সজ্জিত চালচিত্রের নিচে একটি বেদির উপর উপবিষ্ট। 1960-এর দশক পর্যন্ত চালচিত্রের ক্ষুদ্রাতি ক্ষুদ্র চিত্রগুলি শিল্পী অত্যন্ত যত্ন সহকারে এঁকেছিলেন, কিন্তু এখন সবগুলি চাদরে মুদ্রিত এবং সেখানে আটকানো হয়। সত্যিই তো আমাদের কলকাতার মধ্যে এত প্রাচীন সব রাজবাড়ি রয়েছে, সেগুলোর আমরা কিন্তু খুব একটা যাই না। এই দুর্গাপুজোর সময় হয়তো গিয়ে দেখে আসি যে কি আড়ম্বরের সাথে ওখানে কিন্তু পুজো হয়। এনাদেরও ঠিক অন্যান্য রাজবাড়ির মতো বেশিরভাগ বাড়ির বা পরিবারের সদস্যরাই বিদেশে থাকেন, কিন্তু ঠিক পুজোর সময় সবাই কিন্তু বাড়ি ফিরে আসেন এবং একসাথে সেলিব্রেট করেন।
এই বদনচাঁদ রায়ের বা বদনচন্দ্র রায়ের বাড়িতে গিয়ে সত্যি এক আলাদাই একটা ফিলিং হবে। প্রচণ্ড ফটোজেনিক কিন্তু এই জায়গা। আর এই যে চেকার্ড ফ্লোর, এই যে সামনের দালানটা, এই যে ছককাটা দালান, এটা কিন্তু অত্যন্ত সুন্দর। মানে এখনও এটার জৌলুস কিন্তু একদম যায়নি। আপনারা যান, প্রতি বছর এখানে কিন্তু খুব সুন্দর আড়ম্বরের সাথে দুর্গাপুজো হয়। এনজয় করুন, নিজের বন্ধু বান্ধবদের নিয়ে যান, দেখে আসুন যে কিভাবে 150-র উপরে, এখন কিন্তু প্রায় 165 কি 167 বছর কমপ্লিট হয়ে গেছে এই পুজোর, তার উপরে গিয়েও এত দিন ধরে এই ঐতিহ্যকে কিভাবে বয়ে আনছে এই বদনচন্দ্র রায় বাড়ির পরিবারের সদস্যরা। আমরা গেছিলাম, খুব আনন্দ পেলাম। আমরা সত্যি কথা বলতে আরও কিছুক্ষণ থাকতে চাইছিলাম, কিন্তু অবশ্যই আমাদের আরও অনেকগুলো পুজোয় যেতে হতো বলে আমরা থাকতে পারলাম না। প্রচণ্ড ফটোজেনিক এই প্লেস, বাট হ্যাঁ, অযথা অনেক বন্ধুবান্ধব নিয়ে গিয়ে ভিড় করবেন না, কারণ ওনাদেরও তো এটা নিজস্ব একটা প্রাইভেট একটা বাড়ি, একটা পার্সোনাল বিলঙ্গিং। তো সেখানে যখন এত লোকে যায়, তারাও একটু না হলেও একটু অস্বস্তি তো হয়। বাট হ্যাঁ, দে are very helpful, কোনোভাবে কখনো কোনো বাধা দেননি। আমরা যেহেতু মাস আর্টের পাস ছিল আমাদের কাছে, আমরা এই দোতলাতেও উঠতে পেরেছিলাম। সো I hope আপনাদের সকলের এই ভিডিও পছন্দ হয়েছে। পছন্দ হয়ে থাকলে do like this video, share করে দিন, সাবস্ক্রাইব করুন to the Beru Beru channel and keep your eyes on the Beru Beru channel. অনেকগুলো পুজো পরিক্রমার ভিডিও আসতে চলেছে আর কিছুক্ষণের মধ্যে।